পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বারোটি রাজ্যে SIR হচ্ছে। SIR নির্বাচন কমিশনের বিষয়, SIR নির্বাচন কমিশন করছে, বারোটি রাজ্যে হচ্ছে, কোথাও কোনো ট্যাপু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে চিৎকার করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কারো নাম বাদ দেব না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে স্পষ্ট বলতে চাই, ভারতীয় মুসলিমরা ভারতবর্ষের নাগরিক, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দু তাদেরকে আমরা নাগরিকত্ব দিয়েছি, আগামী দিনেও দেব, কেউ আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল CAA মানি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের উপরে CAA হচ্ছে, CAA এর মাধ্যমে আমরা নাগরিকত্ব উদ্বাস্তুদেরকে দেব। দেখি কে আটকায়, কারো দম নেই আটকানোর। নরেন্দ্র মোদীর আইনসভা, নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা CAA এর আইন পাশ করেছি। আজকে মতুয়া সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বুঝিয়েছিলেন। মনে করুন আপনারা, যখন CAA প্রথম পাশ হয়েছিল, CAA পাশ হওয়ার সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনারা CAA তে কেউ অ্যাপ্লিকেশন করবেন না। যারা ভুলে গেছেন গুগলে সার্চ করে দেখুন, এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ভিডিও আপনারা পাবেন। বলেছিলেন আমরা সবাই নাগরিক, কাউকে CAA তে ফর্ম ফিল আপ করার দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। আর আজকে কি হচ্ছে? যে সমস্ত উদ্বাস্তু বন্ধুরা যারা তৃণমূল কংগ্রেস করে বা অন্য রাজনৈতিক দল করে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করে, তারা CAA তে ফর্ম ফিল আপ করেননি সঠিক সময়ে। আজকে CAA তে ফর্ম ফিল আপ করার না করার জন্য সঠিক সময়ে বা না করার জন্য সম্পূর্ণভাবে যারা করেনি, তাদের নাম যদি SIR থেকে বাদ যায়, এই দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি নেবেন না? আপনাকে নিতে হবে। কেন মানুষকে মিথ্যে কথা বলেছিলেন তখন? তখন বলেছিলেন সবাই নাগরিক। আজকে আপনি বলছেন কেন বাদ যাবে? আপনার কথায় অনেক মানুষ সেই সময় CAA তে অ্যাপ্লিকেশন করেনি। আমি তাদেরকে অনুরোধ করব, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করে যারা CAA তে অ্যাপ্লিকেশন করেননি, তারা আসুন, আমরা সবাই মিলে নবান্নের সামনে যাব আর মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করব কেন মিথ্যে কথা বলেছিলেন, কেন মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদেরকে যে আমরা সবাই নাগরিক, আমাদের CAA তে ফর্ম ফিল আপ করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন বারবার মিথ্যে কথা বলে পার পেয়ে যাব। কালকেও দেখছি বিজিবিএস না কি একটা হয় গ্লোবাল সামিট, সেখানে নাকি উনি বিজনেসম্যানদেরকে ডেকে উনি বলছেন, কি বলছেন, দু কোটি লোককে নাকি উনি চাকরি দিয়েছেন। দু কোটি লোক পশ্চিমবঙ্গের চাকরি পেয়ে গেছে। দু কোটি লোক মানে পশ্চিমবঙ্গে প্রায় সাত কোটি ভোটার আছে।
তার মানে প্রতি সাতজন ব্যক্তির মধ্যে প্রায় দু থেকে তিনজন করে চাকরি পেয়েছেন। এখানে সাতজন লোক পাশাপাশি বসে আছেন, জিজ্ঞেস করুন তো আপনাদের পরিবারের কেউ, আপনাদের প্রতিবেশীর পরিবারের কেউ কেউ চাকরি পেয়েছে? খুঁজে পাওয়া যাবে কাউকে চাকরি পেয়েছে? খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। চাকরিটা কারা পেয়েছে? তৃণমূল কংগ্রেসের নেতার ছেলে পেয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতার মেয়েরা পেয়েছে, তারা চুরি করে চাকরি বিক্রি করেছে। আর আমাদেরকে মুখ্যমন্ত্রী কি আইডিয়া দিচ্ছেন? বলে বাড়িতে বউ আছে, তাকে আমি লক্ষ্মীর ভান্ডার দিই, সেই হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে ঘুগনি বানাবেন, আর সেই সেই ঘুগনি বিক্রি করবেন, অনেক টাকা রোজগার করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী, ঘুগনি বেচে যদি টাকাই রোজগার হয়, কোটিপতি হওয়া যায়, তাহলে আপনার ভাইপো গরু বিক্রি করে কেন? আপনার ভাইপো কয়লা বিক্রি করে কেন? আপনার লোকেরা চাকরি বিক্রি করে কেন? সেই জবাব দিন আপনারা, সেই জবাব দেওয়ার দরকার আছে যে আপনার লোকেরা ও আমাদের জন্য, আমাদের মতো মধ্যবিত্ত গরিব নিম্ন পরিবারের মানুষ যারা আছেন পশ্চিমবঙ্গের, তারা বেচবে ঘুগনি, আর আপনার ভাইপো চাকরি বেচে আমেরিকা যাবে চিকিৎসা করার জন্য। দিদি, এটা চলতে পারে না, এটা চলতে পারে না। আপনি মাননীয় মুখ্যমন্ত্রী একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছেন। আপনি ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিলেন, আপনি ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে সাধু সাজার চেষ্টা করছেন, মানে বিজেপি আর সিপিএম মিলে চাকরি খেয়ে নিয়েছে। আরে চাকরি চুরি করছে আপনার নেতা, বিক্রি করছে আপনার নেতা, টাকা পাওয়া যাচ্ছে আপনার নেতার বান্ধবীর বাড়ি থেকে, আর দোষ দিচ্ছেন বিজেপিকে। বিজেপি ইডি সিবিআই কাউকে ধরলে পরে বলছেন বিজেপি রাজনীতি করছে। আপনি বান্ধবীর ঘরে, আপনার নেতারা বান্ধবীর ঘরে টাকা লুকিয়ে রাখবেন আর আমরা ছেড়ে দেবো, এটা হতে পারে না। আপনার বান্ধবী সমেত আপনার নেতাদেরকে জেলে ঢুকতে হবে, সেই ব্যবস্থা নরেন্দ্র মোদী সরকার করবে। কারণ আমরা নরেন্দ্র মোদীর ভক্ত, এই ব্যাপারে শক্ত। না খাউঙ্গা না খানে, না খানে, না খানে, না খানে, না খানে দুঙ্গা, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই নীতিতে বিশ্বাস করি আমরা। চোখে চোখ রেখে লড়াই করুন, ইটের জবাব পাথর দিয়ে দিন। ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আপনাদের সাথে আছে, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এবং ছাব্বিশে বাংলার মানুষের নার্ভ আমরা যারা বুঝি, যারা মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, আমরা যারা সর্বত্র বিচরণ করি, তারা বুঝতে পারছি বাংলার মানুষ ঠিক করে নিয়েছে এইবার পগার পার, এইবার এইবার পগার পার মানে বোঝেন তো কি? এইবার দিদিকে আমরা রিটায়ারমেন্টে পাঠাবো, শ্রদ্ধার সাথে পাঠাবো, চিন্তা নেই। জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করতে করতে মুর্শিদাবাদের মতো পরিস্থিতি তৈরি করছে। তাই আমাকে যখন ওরা বলে জয় বাংলা, আমি ওদেরকে বলি লুঙ্গি সামলা। ওরা ওরা যখন আমাকে জয় বাংলা বলে, সেদিন লোকসভা রাজ্যসভাতে চিৎকার করছে জয় বাংলা জয় বাংলা। আমি বলি জয় বাংলা তো লুঙ্গি সামলা আগে। এই লুঙ্গি যদি সামলাতে না পারো তাহলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কেউ, কোনো ব্যানার্জি চ্যাটার্জি কেউ মুখ্যমন্ত্রী থাকতে পারবে না। যতক্ষণ ভারতবর্ষে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকবে ততক্ষণ এখানে সেকুলারিজম থাকবে, নচেত এখানে সেকুলারিজম থাকবে না। অন্য কোনো মামার বাড়ির আবদার চলে না। যতক্ষণ পর্যন্ত হিন্দু এখানে সংখ্যাগরিষ্ঠ থাকবে ততক্ষণ পর্যন্ত এখানে সংবিধান চলবে, এখানে গণতন্ত্র চলবে, এখানে সমস্ত কিছু থাকবে। হিন্দু যেখানে নেই সেখানে দেখুন গণতন্ত্র নেই, সেকুলারিজম নেই, প্লুরালিজম নেই, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র সেখানে হিংসা আর হিংসা আছে। আজকে বাংলাদেশের ঘটনা আমাদের বুক কাঁপিয়ে দিচ্ছে। বাংলাদেশের একজন নিরীহ হিন্দু দীপু দাস, তাকে ইসলাম অবমাননার দায়ে তাকে পিটিয়ে মেরে গাছের সাথে ফাঁসিতে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেওয়া হলো। যখন সে হয়তো আগুন ধরানো হচ্ছিল তখন হয়তো জীবিত ছিল, প্রাণটা তার মধ্যে ছিল। আজকে এখানে প্রচুর উদ্বাস্তু সমাজের মানুষ আছেন। আমারও পূর্বপুরুষ উনিশশো সাতচল্লিশ সালে আমার ঠাকুরদা বাংলাদেশ থেকে, বগুড়া থেকে, ওপার থেকে পালিয়ে আসতে বাধ্য হয়, জমি জায়গা সব ছেড়ে এপারে চলে আসতে বাধ্য হয়। আজকে ভাবুন সেই পরিবারগুলোর কথা যারা এক কোটি হিন্দু এখনো বাংলাদেশে থেকে গেছে। আজকে তাদের জন্য আমাদের মনে দুঃখ হয়, কিন্তু আলাদা দেশ, আমাদের কিছু করার নেই। আমরা তাদের সাথে আছি, পাশে আছি, আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি। আর আজকে যারা এই সাম্প্রদায়িক শক্তিকে এই পশ্চিমবঙ্গের মাটিতে যারা জীবিত করার চেষ্টা করছে, পুনর্জীবিত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে যদি আমরা না লড়ি, আগামী দিনে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আমাদের সাথে ঘটবে। অলরেডি মুর্শিদাবাদে আপনারা দেখতে পাচ্ছেন বাবরি মসজিদ তৈরি হচ্ছে। মনে হয় বাবর মনে হয় নোবেল নিয়ে এসেছিল মনে হয় বিশ্বে ভারতবর্ষের জন্য। আরে তাসখন্দ থেকে এসেছিল, একটা বহিরাগত লোক, সে এসে বাবরি মসজিদ তৈরি করছে। আমি পরিষ্কার বলে দিচ্ছি, বাবর যদি আসে তাহলে ছত্রপতি শিবাজিও আসবে, লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে এবং রাম মন্দিরও হবে। আমরা লড়বো, অত সহজ নয়। আমার পূর্বপুরুষ লড়েছিল, সেই জন্য আমার নামের পাশে মজুমদার আছে।
কারো পূর্বপুরুষ লড়েছিল, তার জন্য তাদের নামের পাশে ঠাকুর আছে, বিশ্বাস আছে। আমাদের পূর্বপুরুষ লড়েছিল, আমরা লড়ব এবং সেই লড়াই করে পশ্চিমবঙ্গকে রক্ষা করা, যে পশ্চিমবঙ্গকে সোনার বাংলা দেখানোর স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন, সেই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সোনার বাংলা বানাবো। মুখ্যমন্ত্রী কি বলেন? যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। মুখ্যমন্ত্রীর সমস্যা হচ্ছে দুধ বা ক্ষীর, সেটা আপনি খাচ্ছেন, আপনার পরিবার খাচ্ছে, আপনার দলের লোকেরা খাচ্ছে। লাথিটা আমরা খাচ্ছি, সাধারণ মানুষ খাচ্ছি, হিন্দুরা খাচ্ছি। আমরা লাথি খাওয়ার জন্য আসিনি। লাথি যদি আমাদের মারার ব্যবস্থা হয়, আমরা পাল্টা লাথি মারার ব্যবস্থা করব।